কাজের মেয়ে শিউলি কান্না করতে করতে শামু জমাদ্দারের পায়ে পড়ে অনুনয় বিনয় করে বলল, খালু, এই পাপ আমাকে করতে বলবেন না, আপনার পায়ে ধরি, আমি এটা করতে পারবো না, এটা অন্যায়, এটা পাপ। একদম চুপ মেরে থাকবি, পাপ পুণ্য আমাকে শেখাতে আসবি না। আমি বুঝি তুই আমার মতো কাজ করবি, আর আমি তোর মায়ের চিকিৎসার সব টাকা দেব। এখন তুই যদি রাজি না থাকিস তাহলে তো তোর মা বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরে যাবে। না খালু, আমি আমার মায়ের মৃত্যু দেখতে পারবো না। তাহলে এই নে, বিয়ের শাড়ি পরে বউ সেজে তাড়াতাড়ি রেডি হয়ে নে, এক্ষুনি বরপক্ষ চলে আসবে। শাড়িটা শিউলির হাতে দিয়ে শামু জমাদ্দার রুম থেকে বের হয়ে গেল। শিউলি এই মহা বিপদের সময় কি করবে ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি আসলো। সে মনে মনে ভাবলো, আমাকে একমাত্র সুমি আপাই বাঁচাতে পারবে, সুমি আপার কাছেই যায়। এই বলে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। সুমির বেডরুমের দরজা খুলে ভেতরে ঢুকতেই শিউলি আপি বলে দৌড়ে গিয়ে সুমির পায়ে পড়ে গেল। সুমি কিছু বুঝে উঠবার আগেই শিউলি হাউমাউ করে কান্না করতে করতে বলল, আপু আমাকে বাঁচান, এত বড় অন্যায় আমি করতে পারবো না। সুমি শিউলিকে ধরে তুলে দাঁড় করিয়ে বলল, কি হয়েছে, কান্নাকাটি করছিস কেন, আমাকে খুলে বল। আপু, তোমার বদলে খালু আমাকে বিয়ে শাড়ি দিয়ে বলেছে নববধূ সাজতে, কিন্তু আমি এটা করতে পারবো না। সুমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, কথা সত্য, আজ আমার বিয়ে হবার কথা, কিন্তু জানি না কোন কারণে তোকে নববধূ সাজাচ্ছে, তোর সাথে রাতুলের বিয়ে দিতে চাচ্ছে। আপু তুমি একটা কিছু করো। সুমির চোখেও পানি এসে গেছে শিউলি কাকতি মিনতি দেখে। দেখ শিউলি, তুই আমাকে ভুল বুঝিস না, আমি আব্বুকে অনেক বুঝিয়েছি, কান্নাকাটি করেছি, দুহাত জোর করে আব্বুর কাছে অনুনয় বিনয় করেছি, কিন্তু আব্বু আমার কোনো কথাই শুনেনি, উল্টো আমাকে কসমের জালে ফাঁসিয়ে দিয়েছে। বলেছে আমি যদি চুপ না থাকি আর তোকে যদি বিয়েতে রাজি না করায় তাহলে নাকি সে আত্মহত্যা করবে। এখন তুই বল আমি কি করব? শিউলি চোখের পানি মুছে বলল, আমি বুঝতে পেরেছি, আমার জীবনটা তোমরা বানের জলে ভাসিয়ে দিলে ঠিক আছে, দেখি কতদূর ভেসে যাওয়া যায়। এই বলে সুমি রুম থেকে বের হয়ে যায়। বর রাতুল ও তার মামা শফিক, রাতুলের বন্ধু রিয়ান ও কাজী সাহেব ড্রয়িং রুমে বসে আছে। কোণে আসলে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হবে। সামনে এসে শামু জমাদ্দার শিউলিকে এক প্রকার শাসিয়ে বলল, এই লম্বা ঘোমটা খুলবি না, কোনো ঝামেলা না করে কবুল বলবি, না হলেই দেখ বিশেষ শিশিটা দেখালেন। আমি তোর ভালো চাই, তোর মাকে সুস্থ করতে চাই, তাই আবারও অনুরোধ করছি কোনো ঝামেলা করবি না। ঝামেলা করলে তোর মায়ের চিকিৎসার খরচ আমি বন্ধ করে দেব। এখন তুই জানিস তুই কি করবি? শিউলি ঘোমটার আড়াল থেকে বলল, হ্যাঁ আমি বিয়ে করব। ঠিক আছে, ভেতরে চল। নববধূ নিয়ে শামু জমাদ্দার ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। তিন কবুল বলে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো রাতুল ও শিউলি। কিন্তু কেউ বুঝতে পারল না সুমির জায়গায় শিউলি বসে আছে আর শিউলির সাথে রাতুলের বিয়ে হয়েছে। কাজী সাহেব মোনাজাত তুলে দোয়া করা শুরু করলো। মোনাজাত শেষে শামু জমাদ্দারকে সালাম করলো, তারপর বিদায় নিয়ে সবাই বাসা ত্যাগ করলো। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে শিউলির, সাথেও কেউ আসেনি, যেন হাত পা বেঁধে জলে ফেলে দেওয়ার মতো অবস্থা। এত শত ভাবনা দুশ্চিন্তা করতে করতে শ্বশুর বাড়িতে প্রবেশ করলো শিউলি। শাশুড়ি নীলুফা ইয়াসমিন দৌড়ে এসে বউ বরণ করে ঘরে তুলল। ঘোমটা খুলে বউয়ের মুখ দেখতে গিয়ে নীলুফা চিৎকার করে উঠল, রাতুল এটা কে? কি হয়েছে মা? এই মেয়ে তো সেই মেয়ে না, বউ বদলে গেল কি করে? কথাটা শুনে বিস্মিত চোখে রাতুল নতুন বউয়ের দিকে তাকাতে চমকে উঠল। রাতুলের মামা শফিক চোখ বড় বড় করে বলল, কি, এত বড় জোচ্চুরি! রাতুলের মা হুমকার দিয়ে বলল, আমার ছেলের জীবনটা শেষ করে দিল। শফিক, তোকে রাতুলের সাথে কেন পাঠিয়েছি? তুই কি বউ দেখে নিয়ে আসিসনি? এটা কাকে নিয়ে আসলি? আপা, লম্বা ঘুমটা দিয়াছিল, আমরা কেউ মেয়ের মুখ দেখিনি, কিন্তু বুঝতে পারছি না সুমির বদলে এই মেয়েটাকে। এই মেয়ে, তোমার নাম কি? তুমি বধূ বেশে কেন এই বাড়িতে এসেছো? শিউলি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমার নাম শিউলি, আমি সুমি আপাদের বাড়ির কাজের মেয়ে। কথাটি শুনেই সবাই চমকে উঠল। রাতুলের মা বলল, আমাদের সাথে এত বড় বাটপারি করা হয়েছে, বাড়ির কাজের মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দেওয়া হয়েছে। শফিক, মেয়ের বাবাকে ফোন দে, এই মেয়েকে আমি আমার ছেলের বউ হিসেবে মানতে পারি না। শিউলি সবার কথা শুনছে, কিন্তু মুখ ফুটে একটু শব্দ করছে না, শুধু চোখের পানি টপ টপ করে পড়ছে। শফিক কয়েকবার সমু জমাদ্দারকে ফোন দিল, কিন্তু সে ফোন রিসিভ করলো না। আপা, উনি তো ফোন রিসিভ করছে না। রাতুল বলল, রাত অনেক হয়েছে, এখন চেঁচামেচি করলে আশেপাশের মানুষজনের মধ্যে জানাজানি হয়ে যাবে, মান সম্মান বলে কিছুই থাকবে না। কারণ একটা কাজের মেয়েকে আমি বিয়ে করেছি, এই মেয়েকে গেস্ট রুমে থাকতে দাও, যে যার রুমে চলে যাও, যা করা সকালবেলায় করতে হবে। জঘন্যতম একটা অপরাধ তুমি করলে। তোমাকে বারবার তারা ফোন দিচ্ছে, নিশ্চয়ই তারা শিউলিকে দেখে শিউলির উপরে অত্যাচার নির্যাতন শুরু করেছে। আমার খুব জানতে ইচ্ছে করছে তুমি এমন নিষ্ঠুর খেলাটা কেন খেললে? সমু জমাদ্দার সুমির কোনো কথার উত্তর দিচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। বাবা, আমি কিছু জানতে চাইছি, অসহায় একটা মেয়ের সরলতার সুযোগ নিয়ে তার জীবনটা কেন তুমি ধ্বংস করে দিলে? আমিও জীবনটা ধ্বংস করে দেইনি, উল্টো ওকে ভালো একটা ছেলের হাতে তুলে দিয়েছি। বা বাবা, দারুণ কথা বললে। শিউলির মা হাসপাতালে চিকিৎসাধীন, তার চিকিৎসার খরচ দেওয়ার প্রলোভন দেখিয়ে ইঞ্জিনিয়ার রাতুল চৌধুরীর কাছে বিয়ে দিলে। তারা কি কোনোদিনও তোমার কাজের মেয়েকে মেনে নেবে? ওদের মেনে নিতে আমি বাধ্য করব। রাতুল শিউলিকে নিয়ে সংসার করবে, কিন্তু তোমার মেয়ের কথা তুমি ভাবলে না কেন? আমার তো রাতুল চৌধুরীর সাথে বিয়ে হওয়ার কথা ছিল, আমাকে কেন কসম দিয়ে আত্মহত্যার ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখলে? আজ তো আমার বিয়ে হওয়ার কথা ছিল, আমার নববধূর সাজে সাজার কথা ছিল, কিন্তু আমার জীবনটাও তুমি নষ্ট করে দিলে। কেন এমনটা করলে বাবা? শুধু একটা কথা জেনে নে, আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি। বাবারা কখনো সন্তানের অমঙ্গল চায় না, আমিও কখনো অমঙ্গল চাইনি আর চাইবও না, বলেই চলে গেল। সুমির বুক ফেটে কান্না আসলো, দৌড়ে তার বেডরুমের দিকে চলে গেল। শিউলি গেস্ট রুমে একা একা বসে আছে। একা বললে ভুল হবে, তার সঙ্গী তার চোখের জল। বুঝতে পারছে তাকে নিয়ে বাড়ির ভেতরে প্রচণ্ড আলোচনা হচ্ছে, তর্কাতর্কি চলছে, কিন্তু শিউলি এখনো বুঝতে পারছে না কোন কারণে তার খালু তার সাথে এমন একটা কাজ করলো, কেন সুমির বদলে এত বড় বাড়িতে বউ করে তাকে পাঠালো। শফিক, তুই একবার চিন্তা করে দেখ, কত বড় খারাপ মানুষ হলে এমন কাজ করতে পারে। কিন্তু আপা, আমার তো মাথায় ধরছে না, কোনে বদল কেন করলো? নিজের মেয়েকে রেখে বাড়ির কাজের মেয়েকে কেন রাতুলের মতো একটা ইঞ্জিনিয়ার ছেলের সাথে বিয়ে দিল? সকালটা হতে দে, আমি ওই মেয়েকে নিয়ে ওই বাটপার লোকটার সামনে গিয়ে দাঁড়াবো, তারপর দেখ কি করি আমি। সকালবেলা কলিং বেলের শব্দে নীলুফা ইয়াসমিন দরজা খুলে দিল। সমু জমুদ্দার ও সুমি বাসার ভেতরে প্রবেশ করতে নীলুফা ইয়াসমিন চমকে উঠল সমু জমাদ্দারকে দেখে। সমু জমাদ্দার মুচকি হেসে বলল, তাহলে আমাকে চিনতে পেরেছ?
এমন সময় শিউলি রুম থেকে বের হয়ে দৌড়ে এসে সুমিকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। রাতুল রুম থেকে বের হয়ে এসে সমু জমাদ্দারকে বলল, আপনি আমাদের সাথে এত বড় ধোকাবাজির খেলাটা কেন খেললেন? সুমির বাবা মুচকি হেসে বলল, তোমার মাকে জিজ্ঞেস করো, আমি কি তোমাদের সাথে ধোকাবাজি করেছি নাকি বড় একটা পাপের হাত থেকে তোমাদের রক্ষা করেছি? সমু জমাদ্দারের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। সুমি জানতে চাইল, কি বলছো বাবা, কিসের পাপ? আমি বলবো নাকি নীলুফা ইয়াসমিন কথাটা আপনি বলবেন? রাতুলের মা কি বলবে কিছুই বুঝতে পারছে না, তার মধ্যে অস্থিরতা ভাব কাজ করছে। রাতুল বলল, আপনি কি বলতে চান খুলে বলুন। আপন ভাই বোনদের কখনো বিয়ে হতে পারে না, আর আমি যদি জেনে শুনে তোমাদের বিয়েটা দিতাম সেটা হতো মহাপাপ। কথাটি শোনা মাত্র সুমি ও রাতুল দুজনে চমকে গেল। রাতুল সুমি দুজনে একসাথে জানতে চাইলো, আমরা ভাই বোন? হ্যাঁ, তোরা আমার সন্তান, আর সুমি, এই নীলুফা ইয়াসমিন হচ্ছে তোর মা, আর আমি সেজন্যই রাতুলের সাথে তোর বিয়ে দেইনি। রাতুল বলল, মা, এই লোকটি কি বলছে, তুমি কেন কথা বলছো না কেন? রাতুলের মা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সুমি রাতুল একটার পর একটা প্রশ্নের জবাব চাইছে, কিন্তু নীলুফা কোনো প্রশ্নের জবাব দিচ্ছে না। শিউলির মনেও প্রশ্নের জন্ম নিল, রাতুল আর সুমি কিভাবে ভাই বোন হলো? এরা যদি তাদের দুজনার সন্তান হয়ে থাকে তাহলে তারা আলাদা হলো কিভাবে? আরও অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শিউলির মাথায়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের মনেও হয়তো প্রশ্নের জন্ম হয়েছে। সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে, অপেক্ষায় থাকুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।